লাগছে না? একদম দেখছো তোমার মাপের, তোমার রিজিকে এটা লেখা ছিল, এর জন্য তুমি পাইয়া গেছো। কিছু গরম পড়ছে, কয়েকদিন পরে রোজা।
কফি খান এক কাপ, এক কাপ কফি খান আপু।
হ্যাঁ না রে ভাই, অনেক গরম, গরমের মধ্যে কফি খাবো না।
বেচা কিনা নাই আপু, আজকালকে ব্যস্ত না, দুধ করে খাওয়ার লাগে একটা খান আপু।
না ভাইয়া, গরমের মধ্যে কফি খাবো না। তুমি বাইকে ঘুরবা?
বাইকে ঘুরতে না, বেচা কিনা নাই হবে ঘুমো না।
আসো একটু ঘুরো। এখন তো কফি খাবো না আমি, আসো তোমার বাইকে ঘুরাই। ঘুরবা? তাহলে এটা রেখে দাও। আরে বাবা, এর সাথে তো অনেকগুলা। বসছো? মনেই তো হয় না তুমি বসছো। তোমার নাম কি?
নাম শুভ।
শুভ। তোমার বাসায় কে কে আছে?
হ্যাঁ,
তোমার বাসায় কে কে আছে?
আমার বোন আছে, আমার একটা ভাই আছে।
তোমার বড় বোন আছে?
বাপ মারা গেছে,
তোমার বাবা মারা গেছে? কিভাবে কিভাবে মারা গেছে?
কাজ করা ছিল মুহা,
হ্যাঁ, আর মা?
মা বিয়া হয়ে যায়।
মা অন্য জায়গায় বিয়ে করছে? তাহলে তোমাদের সংসার কিভাবে চলে?
আমি কফি বেশি আর আমার একটা গার্লফ্রেন্ড কাজ করে,
ও, তোমরা দুই ভাই বোনে কাজ করো।
আর আমার ভাই একটা আর একটু বাপ মা আছে, এখানে সিগারেট খাই, জানো তো আমার সিগারেট খেলি
তুমি আবার সিগারেট খাওনি?
না, সিগারেট এটা নিয়ে একটা সিগারেট আমার হাতে কোনদিন সিগারেট আছে
তাই? ওরা এখন আমি একটা সারপ্রাইজ দিব। আমার হচ্ছে গিয়া অনেক দিনের ইচ্ছা ছিল, এই জন্য আমি কিছু নিয়েও আসছি। ভাবছি হুট করে আমার চোখের সামনে যে বয়সের ইয়া থাকবে তারাই হচ্ছে গিয়ে আমি ইয়া করবো, একটা জিনিস সারপ্রাইজ গিফট দিব। দাঁড়া তুমি এখানে একটু, হ্যাঁ সামনে আসো নাইমা। কেমন লাগলো ঘুরে?
ভালাই
ভালো? বাইকে ঘুরছো এর আগে?
বুঝছি,
কেমন লাগে বাইকে ঘুরতে?
ভালাই।
এই নাও, এটা তোমার জন্য। নাও টি শার্ট পরো, পরো, এদিকে আসো, পরো। দেখছো তুমি আসছো দেখে একটা গিফট পাইয়া গেলা, লাগছে না? একদম দেখছো তোমার মাপের, তোমার রিজিকে এটা লেখা ছিল, এর জন্য তুমি পাইয়া গেছো। পছন্দ হয়েছে? খুশি? মন ভালো হয়েছে? হ্যাঁ।
ঠিক আছে চলো, তোমারে তোমার জায়গায় নামাই দিয়ে আসি। এই যে ঘুরলা, মন ভালো হয়ে গেছে? তোমার বন্ধুরা এখন কি বলবে?
কি কইব?
তোমাদেরকে আবার অন্য আরেক সময় এসে দিব এক একদিন, ঠিক আছে? ঠিক আছে, আমি যাই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতি সপ্তাহে এরকম একটা অসহায় বাচ্চাকে গিফট করতে পারি, তাও আবার সারপ্রাইজ গিফট।